মাশাআল্লাহ, আজকে বয়স এগারো দিন না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, বাচ্চার খাবার রুচিটা মাশাআল্লাহ ভাই সেই সুন্দর।
আর রুচি মুচি কোনো প্রবলেম নেই।
এখন শীতের বাচ্চা, বুডার হালকা করে দিয়ে রাখা লাগবে সবসময়, আর পর্দাটা দেখা লাগবে যে ঠান্ডার সময় খালি নামা দিলে হালকা করে, তাও সবসময় তুলে দেওয়া রাখা যাবে না।
না,
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ, এগারো দিন বয়স। পট বেড়া দাও, এই ইয়ে ছোটো পটগুলা তুলে দিয়ে।
ছোট পটগুলা তুলা দিব না, একবার অত পটক টানি দিয়ে নৌকা পটক এরা ভালো খাচ্ছে গুরু।
হ্যাঁ,
নৌকা পটক ছোট বাচ্চারা ভালো খাচ্ছে, বড়গুলা তো বড়গুলা খাচ্ছে, যেগুলা ছোট তারা কি খাবে? নৌকাতে ভালো খাচ্ছে ওরা।
ছোটবেলা থেকে খায় একদম অভ্যস্ত তো। একবারে এ ঝাড়া দে রে, আইনি ভিতরে ভিতরে।
হ্যাঁ, দিয়া লাগবে না, আর অল্প একটু আছে, এটা দিয়া লাগবে না ভাই, তো ভিজিস না ভাই, তাহলে ভাই ভিজিস না ভাই, আর অল্প একটু আছে, নিচে ভিজিস না, হয়ে গেছে, এটা তো দিলেই শেষ। এখন আমি কিছু পারবো না।
বাচ্চার খাওয়ার রুচিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এখন।
আর কি করে ঝামেলা?
পানি কি দেওয়া হলো এখন? টাটকা পানি সব মাখে ফেল দিছে তো।
হ্যাঁ, মেলা ভালো দিবে, নিচে তো দেওয়া হয় না, নিচে কাগজ দিলে শিরা লাগায়, আর কিটা দিলে হাতও মারবে। এই দিক সেটাই বিপদ, এনকারেই কিলার লাগে, কিছু করার নেই।
খাবার দেওয়ার সময় পটগুলো এরকম ঝাড়া ঝাড়া দিলে মুরগিগুলা লিটারে না
ঝাড়া না দিলে হবে তাই
লিটার না খেলে বাচ্চার ইয়ে প্রবলেম আসবে, ওই পায়খানার সমস্যা হবে।
লিটার ফেলে।
হুম
ওই যে টক্সিন দিচ্ছি তো ওটার জন্য, তুমি যেটার কথা বলছি না, ওটার জন্য ওষুধ দিচ্ছি তো, এখনই দিল সকালে টক্সিন।
সেটাই। হুম, টক্সিন রাতে তো দুই বেলা নয়, সকাল রাত নয়, এক বেলা।
হ্যাঁ না, রাত্রে দিচ্ছি হচ্ছে গিয়া গাও গরম করার বেশি বাড়িতে এসে, আর সকালে মনে করো টক্সিন, আর
ইসেল ইসেল এখন শীতের সময় তো এক বেলা ইসেল খাওয়ানো যাবে। আবার ইসেল বেশি খাওয়ালে কিন্তু আবার ঠোকরা ঠুকরি করবে।
না এক বেলা শুধু রাতে।
হ্যাঁ, এক বেলা রাতে ঠান্ডা, হ্যাঁ শুধু রাতে দেওয়া যাবে।
ইসেল তো খুব পাওয়ার ইয়া করো না গুরু, মধু দিব না ইসেলের কথা সাড়ে তিনশো
আর এই সময় মধু কালাই কালাই জিরা খাওয়ার খাবারের সাথে কালাই জিরা দেওয়া যায়, কালাই জিরা। আর একবেলা, হ্যাঁ একবেলা যদি রসুনের আদা রসুনের রস করে দেওয়া যায় আরও ভালো, ওই পিএইচের থেকে ভালো কাজ করবে আদা রসুন।
আল্লাহ যেটা পারো না, যা দিবেন সব পানির সাথে দিবেন, খাদ্যের সাথে দিয়ে পারবেন না। আর মধুও তো ভালো কাজ করে, মধু সেই গাও গরম করতে।
হুম,
মনে হলো ক্যামেরা বাড়ি দেখি বাচ্চা না এটা।
মাশাআল্লাহ, বাচ্চার খাবারের রুচিটা দেখে ভাই মন শান্তি। দেখ বেশি।